আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা যাচ্ছি আজকে সাইন্সসিটি। এই সায়েন্স সিটিটা বেশ সুন্দর এবং ঐতিহ্যের। আমরা এখন প্রাইভেট কারে আছি, প্রাইভেট কার নিয়েছি, আমরা সায়েন্স সিটির উদ্দেশ্যে বের হলাম। তো এখান থেকে আমরা ইনশাল্লাহ আশা করি 2-4-5 মিনিটের ভিতরে পৌঁছাবো। আসলে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে কলকাতার রাস্তাগুলো, এয়ারপোর্ট এরিয়া। গাড়িও মোটামুটি জ্যাম আছে, তবে আমাদের বাংলাদেশের মতো না। বাংলাদেশে আসলে প্রচুর যে জ্যাম। বাংলাদেশে বিশেষ করে শহরগুলোতে রিক্সা ঝামেলাটাই আসলে সবচেয়ে বেশি ভিড় করে। তো এই দেশে আসলে রিক্সাটা নাই, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। এদেশে রিক্সা না থাকায় আমি মনে করি যানজট অনেকটা কম হয়। প্রত্যেকটা দেশে, যেসব দেশে ঘুরছি মোটামুটি দেখলাম যে দেশে রিক্সা নাই ওই দেশে যানজটটা খুবই কম। কারণ অন্য অন্য গাড়িগুলা সব দেশে বেসার কম থাকে, কিন্তু বিশেষ করে জ্যামটা হয় বিশেষ করে এই যে রিক্সার কারণে, রিক্সা ভ্যান এগুলার কারণে মূলত রাস্তাঘাটে জ্যামগুলা সবচেয়ে বেশি হয়। আর অন্য অন্য গাড়িগুলো আসলে এতটা জ্যাম হয় না যদি ট্রাফিক সিগন্যালগুলো ভালোভাবে স্ট্রংলিভাবে দেখে, যার কারণে এখানে যদিও একটু ট্রাফিক সিগন্যালটা একটু পরপর, তারপরও আমি মনে করি বেশি একটা জ্যাম না, এটা শৃঙ্খলার সাথে। তো আমরা চলে আসলাম মোটামুটি ঘুরতে ঘুরতে আসলাম আমরা সায়েন্স সিটির গেট দিয়ে ঢুকলাম। ঢুকার পরের দৃশ্য এটা। আমরা এখনও সায়েন্স সিটির একেবারে ভিতরে প্রবেশ করিনি, কারণ আগে টিকিট কাটতে হবে, তারপরে আমরা সায়েন্স সিটিতে ঢুকতে পারবো। এটা হচ্ছে যে সায়েন্স সিটি গেটের সামনের দৃশ্য, খুবই সুন্দর দৃশ্যটা। আসলে প্রচণ্ড গরম রোদ, যার কারণে মানুষ ধীরে ধীরে আসতেছে এবং এই গাছের ছায়া দাঁড়িয়ে আছে।
যেটা দেখা যাচ্ছে এটাই সায়েন্স সিটির গেট। আমি আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওতে সায়েন্স সিটির ভিতরের দৃশ্য এবং বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি। আর আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাবো এবং আমরা কাউন্টার থেকে টিকিট কাটবো, টিকিটের রেটটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তারপর ভিতরে কি কি আছে সায়েন্স সিটির ভিতরে, এই সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো যারা আমাদের পুরো সায়েন্স সিটিটা দেখতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। স্কিপ করে দেখলে আসলে পুরো ভিডিওর কোনো কিছুই বুঝবেন না বা অনেক কিছু থেকে যাবে। পুরো ভিডিওতে যখন আপনি দেখবেন তাহলে পুরো সায়েন্স সিটির ভিতরটা আপনাদেরকে দেখাতে পারবো এবং দেখতে পাবেন। এটা হচ্ছে একেবারেই মূল ফটকে সায়েন্স সিটির সুন্দর একটি দৃশ্য। আসলে পর্যটকেরা যখন আসে এই দৃশ্যটা দেখেও অনেকটা মুগ্ধ। এবং এখানে তো আসলে অনেকে প্রথমে এই জায়গাটাতে অনেকক্ষণ সময় কাটায়, কারণ এই দৃশ্যটাও খুবই সুন্দর। ভিতরের দৃশ্যটা আশা করি আরও সুন্দর হবে, যেহেতু এটা হচ্ছে বাহিরের দৃশ্য। সায়েন্স সিটির ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা নিয়ে সায়েন্স সিটিটা করছে। প্রচুর মানুষ টিকিট কাটার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। আমরাও আসছি এখন টিকিট কাটার জন্য। এখানে আমরা যেটা জানতে পারলাম, সবার 3 বছরের পর থেকে সবার 50 টাকা করে টিকিট মূল্য। টিকিট মূল্যটা অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। টিকিটে এখানে একটা ছাড় গেটে দিয়ে লাগানো আছে। প্রবেশ মূল্য হচ্ছে যে 70 টাকা সবার। তো আমরা চারজনের টিকিট কাটলাম এবং আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করি প্রথমে হাতের ডানে একটা কি বলে এটাকে, এই ধরুন ডাইনোসরের মতো ওই জাতীয় একটা মূর্তি যার ভিতরে আমরা প্রবেশ করতেছি। ওখানে অবশ্য ডাইনোসর বা বিভিন্ন প্রাণীগুলোর কৃত্রিম বা মোম জাতীয় জিনিস দিয়ে তৈরি করা পশুগুলার তারা ওখানে রাখছে। তো ওখানে আমরা ঢুকবো। এখন এটা এখানে দেখতে পেলাম এই জায়গায় না, এটা স্থান পরিবর্তন করছে, এটা ওদিকে, আমরা আপনাদেরকে ওদিকে গেলে দেখাবো। আসলে সায়েন্স সিটিটা খুবই সুন্দর। এখানে আপনি শর্ট সময়তে যদি আসেন, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা 2 ঘন্টার সময় নিয়ে যদি আসেন, তাহলে পুরো সায়েন্স সিটিটা আপনি দেখতে পারবেন না। এখানে আসতে হলে আপনাকে একটা দিন, পুরোটা দিন যদি সময় নিয়ে আসতে পারেন, তাহলে পুরো সায়েন্স সিটিটা আপনি উপভোগ করতে পারবেন। আসলে এখানে যারা আসে বিশেষ করে স্টুডেন্টেরা, কারণ সায়েন্স সিটির হচ্ছে বিজ্ঞানের জগৎ, যেখানে বিজ্ঞান অনুযায়ী বিজ্ঞানের সিস্টেমে এখানে অনেক খেলনা অনেক কিছু তৈরি করছেন, যেগুলো আসলে বিজ্ঞানসম্মত। স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর এবং পারফেক্ট একটি জায়গা। তো এখন আমরা আসছি, বাজে বেলা 11টা। আমরা একেবারে ফার্স্ট টাইমে চলে এসেছি। কারণ হচ্ছে যাই আমরা আগে থেকে খবর নিচ্ছি, এটা যদি আমরা বিকেলবেলা আসতাম তাহলে পুরো সায়েন্স সিটিটা আমরা দেখতে পাইতাম না, এবং কি প্রতিটা দৃশ্য প্রতিটি জায়গা আমরা ভালোভাবে ঘুরতে পারতাম না। যার কারণে আমরা ফার্স্ট টাইমে চলে এসেছি, যাতে করে আমরা পুরো সায়েন্স সিটিটা দেখতে পারি। আসলে প্রচণ্ড রোদ, তারপরে এই দৃশ্যগুলো খুবই সুন্দর লাগতেছে, যার কারণে দৃশ্যগুলো দেখতেছি এবং খেলনাগুলো উপভোগ করতেছি। ফাতেমা আবদুল্লাহ তো এই দৃশ্যটা দেখে খুবই খুশি। তারা এই দৃশ্যটা মনে হয় যে ফার্স্ট দেখতেছে। এই দৃশ্যগুলো আসলে সত্যি শিক্ষণীয় এবং শেখার অনেক কিছু আছে, খেলারও অনেক জিনিস আছে, যেখানে ব্যায়াম করার বিভিন্ন, আসলে আপনার কাছে এটা খুবই পছন্দ হবে এবং আপনার জন্য এটা খুব শিক্ষণীয় একটি বিষয় হবে। এই জায়গাটা আসলে আপনি আপনার বাচ্চাদেরকে বা বিশেষ করে যারা পড়াশোনা করতেছে, বিশেষ করে সায়েন্স নিয়ে যারা পড়তেছে, তাদের জন্য আসলে এই দৃশ্যটা, এই জায়গাটা একেবারেই পারফেক্ট। এখানে বাস্তবতা সব কিছু দেখতে পাবে। যারা বইতে সবসময় দেখে তারা এখানে আসলে বাস্তব দৃশ্যগুলো দেখতে পাবে। এখানে অনেক ধরনের বিজ্ঞানসম্মত জিনিস তারা রাখছে, যেগুলো আর আসলে আপনার দেখলে আরও বাচ্চাদের মেধা বেড়ে যাবে।
এটা হচ্ছে মিসাইল পার্ক, যেখানে তারা বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করে রাখছে। এই মিসাইলগুলা দেশের কাজে ব্যবহৃত হয়। আসলে এগুলো তো বাস্তব না, কিন্তু বাস্তবের মতো সাজিয়ে রাখছে। এই দৃশ্যগুলো দেখলে অনেক কিছু তারা শিখতে পারবে এবং জানতে পারবে। তো আমি মনে করি যারা স্টুডেন্ট তাদের জন্য আসলে এই জায়গাটা ঘোরার প্রয়োজন। যারা আসলে বাংলাদেশে আছে, আমাদের বাংলাদেশে জাতীয় পার্ক আমার তেমন একটা চোখে পড়ে নাই। তবে এই জাতীয় পার্ক যদি তৈরি করতো তাহলে শিক্ষাসম্মত হতো এবং স্টুডেন্টদের লাইফে অনেক কাজে আসতো। কিন্তু বাংলাদেশের যে পার্কগুলো আর এই পার্কের মধ্যে অনেক ডিফারেন্স, যেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি দৃশ্য এবং সুন্দর একটি জায়গা, অনেক কিছু শেখার জানার আছে এখানে। আমি বারবার মতো বলবো যে স্টুডেন্টরা এখানে আসলে সবচেয়ে বেশি উপকৃত হবে। তো আমরা অবশেষে কিছুক্ষণ ঘোরার পরে যখন দুপুর 1:30 বা 1:45 বাজে, তখন আমরা লাঞ্চের জন্য আসি, কারণ ঘুরতে ঘুরতে আসলে ক্লান্ত এবং অনেক খিদেও লেগেছে, যার কারণে আমরা ভিতরে রেস্টুরেন্ট আছে, আমরা একটা খাবার অর্ডার করছি। তো খাবারটারও দামটা অতটা বেশি না, মোটামুটি সুইটেবল। কারণ হচ্ছে যে এটা খুবই সুস্বাদু একটা খাবার। এটা হচ্ছে মিক্স ফ্রাইড চিকেন বিরিয়ানি, খুবই সুন্দর। এটা প্রাইসটা খুবই কম, আমার কাছে মনে হলো 150 রুপি। তো অনেক টেস্ট হচ্ছে। আমরা দুইটা নিচ্ছি, দুইটা আমরা চারজনে ভালোভাবে খেতে পারছি এবং আরও অনেক লাস্ট পর্যন্ত আরও অনেক মনে হয় থেকে যাবে, কারণ এটা বেশি খাওয়া লাগে না, অল্পতে মোটামুটি খিদেটা মিটে যায় এবং খেতে অনেক টেস্ট। তো আমরা অবশ্য খাওয়া দাওয়া শেষ করে আবার বের হলাম। দেখলাম একটা কি সুন্দর একটা দৃশ্য দেখেন ব্যায়ামের, যেখানে বাচ্চা এবং বড়রা সবাই ব্যায়ামটা করতেছে। এখানে পুরো পার্কটা অনেক ধরনের ব্যায়ামের, মানে জিম, যেটা জিমগুলা করে মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে, সেরকম এই জিমের জিনিসগুলো তারা রাখছে অনেক কিছু, যেটা আপনারা পুরো ভিডিও জুড়ে অবশ্যই দেখলেন। এবং আরও অনেক কিছু আমি চাইলে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের কাছেও বিরক্তি লাগবে। তো আমি এটা প্রথম পর্ব, ভিডিওর প্রথম পর্বে আমি আপনাদেরকে এতটুকু দেখালাম।
ইনশাল্লাহ সেকেন্ড পর্বে আমি বাকিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অনেক উপকার আসবে, অনেক কিছু শিখতে পারবে। তো আমার প্রথম পর্বের এতটুকু থাকলো। আমি সেকেন্ড পর্বে আমার পুরো সায়েন্স সিটির আরও যে বাকি যে দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন বাচ্চা একটা ফ্যামিলি নিয়ে এসছে সবাই, মানে এমন দৃশ্যগুলো, এমন জায়গায় এমন কিছু জিনিস আছে যেখানে আসলে বাচ্চা বুড়ো সবাই মানে উঠার জন্য, উপভোগ করার জন্য সবাই আসে এবং সবাই চায় এটাতে উঠতে। এটা খুবই একটি সুন্দর একটি দৃশ্য আমার কাছে মনে হচ্ছে, যেখানে আসলে শুধু বাচ্চা না, সবার জন্য এটা একটি সুন্দর একটি পার্ক, সায়েন্স সিটি, বিজ্ঞানসম্মত। তো আবদুল্লাহ আর ফাতিমা মোটামুটি অনেক এনজয় করতেছে। আমরা একটা দেখেন এখানে কি যে একটা সুন্দর একটা শিখার এবং জানার একটা বিষয়, যে কিভাবে টেনে টেনে নিচে কিন্তু একটা 5 কেজি, একটা 15 কেজি, একটা 20 কেজি আর একটা 25 কেজির লোহা দিয়ে রাখছে। এগুলো টেনে টেনে উঠানোর সিস্টেমটাও তিন ধরনের দিয়ে রাখছে, যেটা বাচ্চারা উঠাতে পারবে একটাতে, একটাতে বড় মিডিয়াম যারা তারা উঠাতে পারবে, একটা ছোটরা উঠাতে পারবে। সবগুলো কিন্তু সবাই পারবে না। তো এগুলো আসলে অনেক কিছু শেখার এবং জানার। আল্লাহ হাফেজ।